রাইনা এবং মি রংধনু দেখে তারা মাঠে নেমে আসে। রাইনা রংধনুর মধ্যে একটি দরজা দেখতে পায়। সে এই দরজা দিয়ে রংধনু রাজ্যে প্রবেশ করে। রংধনু রাজ্যের রঙের বাহার দেখে সে অবাক হয়ে যায়। চারিদিকে অনেক সুন্দর ছোট ছোট প্রজাপতি। এই রাজ্যের সবকিছুই রংধনুর রঙে রাঙানো। রাইনা দেখতে পায় আইসক্রিম নগরী। সে যতই সামনে এগিয়ে যাচ্ছে ততই দেখে মুগ্ধ হচ্ছে। হাঁটতে হাঁটতে খুঁজে পায় মার্শম্যালোর শহর। রংধনু নদীর স্রোতে ছোট ছোট রঙিন মাছ, মেঘের মাঝে ঝুলন্ত দোলনা। এমন দোলনায় কে না বসতে চাইবে? রাইনাও উঠে বসলো। দোল খেয়ে সামনে এগোতেই দেখতে পেল চকলেটের শহর। কত রকমের চকলেট এখানে ছড়ানো। দেখা হয়ে গেল রংধনু পাখিদের সঙ্গে। তাদের পরামর্শে রাইনা চলে এলো ক্রিস্টাল নগরীতে। এই নগরীর অপূর্ব সৌন্দর্যে রাইনা হারিয়ে যাচ্ছিল। চারিদিকে এত আলো, এত সৌন্দর্য। রাইনা।